আমার মুখে ডিপা মারি তুলে ধরে লইছইন, আমি চিৎকার করতে পারছি না। তাইন বিভিন্ন জায়গায় ঘুরছইন আমার লইয়া, তারপরে খাসিয়া বাড়িতে নিয়া তাইন আমার জোর জবরদস্তি করিয়া ধর্ষণ করছইন। তারপরে আমার পালাইয়া তাইন থুইয়া আইছইন এখানে, পুলিশে গিয়া আমার উদ্ধার করিয়া আনছইন। খাইরুলে আমার ধর্ষণ করছে। আমার নানির লগে কেনাকাটা কিছু আছিল, কেনাকাটা করাত গেছিলাম। তারা দুজনে ফলো করে আমার টান দিয়া সেঞ্চে তুলি লইছে।
বাড়ি কোনানো?
বাড়ি রক্তা।
আপনার নাতিনর বাবার নাম কিতা?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, তাইন কিতা করেন?
মাছের ব্যবসা করে।
মাছের ব্যবসা করেন।
কাপড় চোপড় কিনবা লাগে। তখন গিয়া রিয়া আমি লামছি গিয়া রিয়া গাড়ি তনে, তখন খাইরুলে আর ইয়াসিনে দেখিয়া রিয়া আমি দেখছি না। তখন দেখিয়া তারা গিয়া রিয়া আমার নাতিনরে জুড়ে তুলি দিয়েছেন তারা গাড়ি। গাড়ি তুলি দিছইন। তখন আমি খোর ফাঁকা পাইয়া না, পাই না আমার নাতিনরে। তখন আমি তুকারাম, আমি বাজার হাটো তুকাইতে তুকাইতে এসে আমি বাড়িতে আইছি। বাড়িতে ইয়া রিয়া আমি থানাত গেছি। তখন থানাত গিয়া রিয়া এটা থানা আমার নাতিনরে উদ্ধার করে। খাইরুলে আর ইয়াসিনে আমার নাতিনরে সিএনজি দি নিছেন গিয়া রিয়া ধরিয়া, জুড়ে ধরিয়া। ওখন আমার নাতিনরে আমি খোর ফাঁকা ফাঁক দিয়া দেখি আমার নাতিন নাই। ওখন আমি তুকাইয়া বাজারও পাই না, বাজারও পাই না। আমি আইছি বাড়িত, বাড়িত আইয়া রিয়া আমি থানাত আইছি। থানাত আইয়া রিয়া আমি থানা কেস করছি। কেস করিয়া রিয়া ওখন এসে আমার নাতিনরে উদ্ধার করছি আমি সোনা বাগান তনে, খাসিয়া বাগান তনে আমার নাতিনরে উদ্ধার করছি। তা পুলিশে গিয়া আনছে। ওখন আমি উচিত মতো বিচার
আমারে গাড়ি তুলিয়া মুখো চাপা মারি নিছইন গিয়া। তারপরে আমি আর সিট দিতে পারছি না, তাইন আমার কতখানো লইয়া গিয়া খাসিয়া বাড়ি গিয়া আমার তাইন ধর্ষণ করছে।
তোমারে কয় জায়গাত নিয়া রাখছে?
তিন জায়গা।
পয়লা কারণও নিয়া রাখছে?
এক বাড়ি বরমচালর কান্দা। এই বাড়িতে 1 ঘন্টা বইছে, তারপরে নিয়া গেছে আর ওখানো ওখানে অনর ভিতরে কেউ বাড়ির ভিতরে আছে তো একটা মুকাম আছে, ও মুকাম বাড়ি হয়, ও মুকাম বাড়ি গিয়া বইছে 2 ঘন্টা। তারপরে খাসিয়ার বাড়ির লাখান এক গরু লিয়ে আইছে। ওখানেও তাইন আমারে খারাপ ব্যবহার করছে, ধর্ষণ করছে তাইন আমার। প্রথমে আমরা বাড়ি গেছে বিয়ার প্রস্তাব নিয়া, তারপরে তাইন আমার পছন্দ, খাইরুলর আমার পছন্দ হইছে।